আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Creations by Liza. আশা করছি সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে রেস্টুরেন্টের চেয়ে বেশি স্বাদের থাই স্যুপ তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। থাই স্যুপ তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুরগির বুকের মাংস। এখানে এখন দিয়ে দিচ্ছি মাশরুম, কয়েক পিস চিংড়ি, তিনটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। এখানে ডিমের সাদা অংশ দেওয়া যাবে না, শুধুমাত্র কুসুমটাই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ টমেটো সস, এক কাপ চিলি সস, আদা দিয়ে দিচ্ছি চার পিস, গ্যালানগেল বা থাই আদা দিয়ে দিচ্ছি চার পিস, মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ, লেবুর রস দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, এক চা চামচ দিচ্ছি চিনি, হাফ চা চামচ লবণ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, মিডিয়াম সাইজের দুইটা লেমন গ্রাস কেটে দিয়ে দিলাম। সব উপকরণগুলো এখন একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে পাঁচ কাপ পানি ব্যবহার করেছি। পানির সাথে সব উপকরণ মিশিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। দুই মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটু এটা নেড়ে দিচ্ছি। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আছে, এটা যেন নিচে না লেগে যায়, তাই এটা কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আর এটা কিন্তু একদমই লো হিটে রান্না করতে হবে। কিছুক্ষণ পর পর এটা নেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেন আর চিংড়িটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে। দেখতেই পাচ্ছেন স্যুপটা ঘন হয়ে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা কিন্তু স্যুপে খুব সুন্দর একটা ফ্লেভার এনে দিবে। চিকেন এবং চিংড়ি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর স্যুপটা আমি এর চেয়ে বেশি ঘন করব না, তাই আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের চেয়ে বেশি স্বাদের থাই স্যুপ। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন এটা রেস্টুরেন্টের চেয়ে কতটা বেশি স্বাদের হয়। এটা খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।